দেখছেন আজব এক মেশিন, যা দিয়ে স্বয়ংক্রিয়ভাবে কাটতে কাটতে যাচ্ছে কচুরিপানা বা শ্যাওলা। বিল বা ঘেরের শ্যাওলা পরিষ্কার করতে যেখানে শত শত মানুষের দিনের পর দিন লেগে যায়, সেখানে মুহূর্তেই এই যন্ত্র দিয়ে কেটে ফেলা হচ্ছে বিঘার পর বিঘার শ্যাওলা। আপনার নামটা কি?
আমার নাম প্রদীপ বিশ্বাস।
প্রদীপ বিশ্বাস। আচ্ছা, এই মেশিনটা আপনি কি মনে করে তৈরি করলেন?
এই মেশিনটা আমি তৈরি করেছি আমাদের এই ডুবা এলাকা, ববদাহ এলাকা, পানিবদ্ধ থাকে বারো মাস, কচুরিপানা শ্যাওলায় সারা বিলখাল নদী নালা আটে ফুটে আছে। এখন এইটা জোন দিয়ে তোলা সম্ভব হয় না। এখন এইটা কোন কায়দায় পরিষ্কার করা যায় এইটা চিন্তা ভাবনা করে আমার এই মেশিনটা তৈরি করা।
আমরা দেখলাম আপনার কচুরিপানা কাটার যে মেশিন, এখানে দুইটা মোটর আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর আছে নয়টা ব্লেড।
নয়টা বেলেট। আমি প্রথমে যখন করেছিলাম ওখানে বেলেট দিয়েছিলাম ছেচল্লিশ পিস।
এতে
তা ছেচল্লিশ পিস পিস বেলেট দিলে ওই মেশিনে আর চললো না আর কি, টানতে পারে না। তখন ওইটা চেঞ্জ করে পরবর্তীতে নয়টা বেলেটে করেছি।
আচ্ছা,
এখন খুব ভালো চলতেছে।
এখন নয়টা ব্লেড আছে, ভালো চলতেছে।
হ্যাঁ,
কি পরিমাণ খরচ হয়েছে?
এখন এইটা আমার তৈরি করতে তিন লাখ টাকা মতো খরচ হয়েছে।
তিন লাখ টাকা। কতদিন লেগেছে এটা তৈরি করতে?
এইটা আজ একটু কাল একটু করে করেই করেছি তো, আর পয়সা একসঙ্গে সব আমার ম্যানেজ করা সম্ভব ছিল না। এমনি পয়সা কড়ি একসঙ্গে নিয়ে মালামাল কিনে করলে মাসখানেক মতো সময় লাগে একটা মেশিন তৈরি করতে।
আচ্ছা, কি পরিমাণ সাশ্রয় হয় এক ঘন্টায়? কি পরিমাণ কচুরিপানা কাটতে পারে?
এটা দেখা যাচ্ছে যদি কোনো জায়গায় অনেক দিনে কয়েক বছরে কচুরি পানা থাকে, চার পাঁচ বছর পাঁচ সাত বছর, সেটা দাপ হয়ে যায়। ওইটা কাটতে গেলে এক বিঘে বুর কচুরি কাটতে গেলে দুই ঘন্টা মতো সময় লাগে। আর যদি শ্যাওলা, হ্যাঁ, আর যদি শ্যাওলাটা পাতলা হয়, একটু খাটো হয়, তাহলে এটা দেখা যাচ্ছে ঘন্টায় দুই তিন বিঘা কাটতে পারে।
এক বিঘা কাটতে দুই ঘন্টা। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে আপনার ঘন্টা প্রতি কেমন খরচ হয় বা কেমন তেল লাগে?
এখন আমার এই মেশিনটা সারাদিন চললে মানে আটটার থেকে স্টার্ট দিয়ে পাঁচটা পর্যন্ত দশ লিটার মতো তেল লাগে আর কি, এক এক লিটার তেল যায়।
তার মানে ঘন্টায় প্রায় এক লিটার। আমার এই ভিডিও দেখে অনেকে হয়তো আপনার সাথে যোগাযোগ করবে এই মেশিনের জন্য, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের একটা নাম্বার বলেন
আমার mobile number zero one seven one three nine one five one nine six.
আর আপনার ঠিকানাটা।
আমার ঠিকানা, আমি যশোর জেলার লোক, যশোর জেলা মনিরামপুর সুন্দলি বাজার শেষ প্রান্তে আমার কারখানা।